যে কোটা বিলুপ্তির জন্য এত কিছু সেই ছাত্রদের করা সরকারের এখন কোটা চাচ্ছেন সমকামীদের জন্য যে বৈষম্য দূর করবার জন্য মানুষ রক্ত দিয়েছে এখানে থেকে আমরা দেখতে পাচ্ছি যে শয়তানের চক্ররা বৈষম্য দূর করবার নাম দিয়ে তারা সমকামিতা এখানে প্রতিষ্ঠা করবার চেষ্টা লিপ্ত আপনারা গতকালকের একটা নিউজ হয়তো অনেকে দেখেছেন যে কলকাতার আর জি কর হসপিটালের একজন ডাক্তার একজন নারীর চিকিৎসক তার প্রতি পাশবিক নির্যাতন করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে ভারতে এটার প্রতিবাদে ঢাকা ইউনিভার্সিটিতে একটা আয়োজন হয়েছে ১৬ আগস্ট রাতে এবং সেই আয়োজনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা সমাজ কল্যাণ উপদেষ্টা তিনি উপস্থিত হয়েছেন এস মুর্শিদ ওনার নাম তিনি সেখানে উপস্থিত হয়ে তাদেরকে বলেছেন যে তোমরা কিছু দাবি দাওয়া পেশ করো কিছু দাবি দাওয়া দাও তোমরা যে দাবি দাওয়াগুলো বাস্তবায়নের জন্য আমরা ঝাঁপায় পড়ব তিনি প্রকাশ করছেন যে আমরা ঝাঁপায় পড়বো তোমাদের সেই দাবি তোমরা সেগুলো দাও দাবি তো রেডি ততক্ষণে তিনি দিতে বলছেন এবং বলছেন যে আমরা এবং তিনি আমি ঝাঁপায় যাচ্ছি না তার পুরো কথার হলো যে যে পুরা তার তার কাছে সরকারি শক্তি আছে খোলাসা ডিপার্টমেন্ট ঝাঁপায় পড়বে সেগুলো বাস্তবায়ন করবার জন্য শুধু তাদেরকে উৎসাহ দিচ্ছেন তিনি অনুপ্রাণিত করছেন যে তোমরা সেগুলো দাও তারা দিয়েছে তারা কি দিয়েছে তেরোটা দফা বা দাবি দিয়েছে এই তেরোটা দফা দাবির ভিতরে আমি যদি একটু পড়ে শোনাবার চেষ্টা করি এর ভিতরে একটা দাবি ছিল তিন নম্বরের সেটা হলো ধর্ম গোত্র এবং বর্ণের ঊর্ধ্বে গিয়ে প্রতিটি লিঙ্গের মানুষের সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে এটা আমাদের প্রচলিত আইন বিরুদ্ধ যেমন তেমনি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের কোরআনে কারিমের সুস্পষ্ট বিধানের হুবহু বিপরীত এর আগে বিভিন্ন সরকার যেটা চেষ্টা করেছে করতে পারে নাই এখন বৈষম্য দূর করবার নাম দিয়ে কলকাতায় হয়েছে কি আর তারা দাবি করছে কি কলকাতায় হয়েছে একজন নারী চিকিৎসক পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন তাকে খুন করা হয়েছে পৃথিবীতে মুসলমানরা নারীদের অধিকার নিয়ে যখন কথা বলেছে তখন আজকালকার নারীবাদীদের জন্মও হয়নি মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন নারী অধিকার নিয়ে কথা বলেছেন তখন এই নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর কারোর জন্মও নাই যেখানে মেয়ে হিসাবে জন্মগ্রহণ করলে জীবন্ত পুতে ফেলা হতো যেখানে মেয়ে হিসাবে জন্মগ্রহণ করা অপরাধ ছিল সেই সমাজে নারীকে শুধুমাত্র মুক্তি নবী শুধুমাত্র মৃত্যুর হাত থেকে রক্ষাই করেননি নারীকে আকাশের উচ্চতায় তুলে দিয়ে গেছেন কোন বাবা মা যদি দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে যথাযথভাবে লালন পালন করে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন তার বিপরীতে এক ডজন ছেলে সন্তান পালন করলেও এই সুসংবাদের কথা নবী সাল্লাম বলেন নাই তো সেই মুসলমানদেরকে যদি নারীদের অধিকারের সবক শুনেতে আসা হয় তো সেটা দুর্ভাগ্যজনক বিষয় ছাড়া কিছুই না আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়েছে একজন নারী চিকিৎসকের নির্যাতন সেটার প্রতিবাদ হবে কিভাবে জোলম থেকে রক্ষা করা যায় সেটা বলা হবে দাবি হচ্ছে কি দেখেন প্রায় সবগুলো দাবি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক তার মানে একটা সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য ইচ্ছাকৃতভাবে অপ্রাসঙ্গিকভাবে এই সমস্ত দাবিগুলো তারা তুলে আনছে এর ভিতরে একটা হলো দেখেন যেটা বললাম ধর্ম গোত্র বর্ণের ঊর্ধ্বে উঠে মানে কোরআনের বিধানকে সাইডে রেখে বাদ দিয়ে সকল লিঙ্গের মানুষের সম অধিকার এখানে একটা জিনিস দেখেন সকল লিঙ্গের মিনিংটা কি সকল লিঙ্গ মানে কি নারী পুরুষ জি না মূলত সমকামিতার কথা সরাসরি না বলে এই যে সকল লিঙ্গ তারপরে যে আপনার জেন্ডার ডাইভার্সিটি জেন্ডার বৈচিত্র্য লিঙ্গ বৈচিত্র্য এগুলো সবগুলার মিনিং হল যে এখানে তারা সমকামিতাকেও একটা লিঙ্গ হিসাবে সমকামীদেরকে একটা লিঙ্গ হিসাবে ট্রানজেন্ডারদেরকে একটা লিঙ্গ হিসাবে এখানে প্রবেশ করাচ্ছে সরাসরি বলছে না তো যাই হোক এখানে কারিমের আয়াতের বিধান থেকে আমাদেরকে সারা দেশের মানুষকে সরে আসার জন্য আহ্বান করছেন এই দেশে ছাত্ররা বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন করেছে কি কোরআন করিমকে পরিবর্তন করবার জন্য কোরআনের বিধানকে উল্টাবার জন্য মুসলমানরা রক্ত দিয়েছে কিন্তু তারা তো সে দাবি করছে আমাদের ছাত্রদের আমাদের মুসলমানদের রক্তকে তারা কিসের বিনিময়ে বিক্রি করছে দেখেন দ্বিতীয় দাবি দেখেন ইউনিফর্ম ফ্যামিলি কোড চালু এবং তার বাস্তবায়ন করতে হবে এটার সহজ কথা হলো যে মুসলিম পারিবারিক আইন যেটা আছে এটা তুলে দিতে হবে এবং এবং তারা যে সমাজ চায় সেই সমাজ সজা কথা বাস্তবায়ন করতে হবে যেটা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা দর্শন মূল্যবাদের পরিপন্থী মূল্যবোধের পরিপন্থী চার নম্বর এটা পাঁচ নম্বর দফা হলো এখানে সন্তানের অভিভাবকত্বের আইন পরিবর্তন করতে হবে নারীকে সন্তানের অভিভাবকত্ব দিতে হবে কোরআন পুরুষকে বাবাকে অভিভাবকত্বের দায়িত্ব দিয়েছে এবং সেটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত এটা আমাদের সমাজের সংস্কৃতি এটা এদেশের মানুষের আবহমান কাল থেকে আসা সংস্কৃতি এটাকে পরিবর্তন করে ফেলতে হবে দেখুন এগুলো এতটা অপ্রাসঙ্গিক এই সমাজে যে এগুলো নিয়ে এদেশের মানুষের কোনো কনসার্ন নাই কিন্তু তাদের কনসার্ন আছে সাত নম্বর হলো নারী আদিবাসী প্রতিবন্ধী এবং ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষকে দেখেন নারী আসছে আদিবাসী আসছে প্রতিবন্ধী আসছে এরপরে আবার নারীর পরে আবার ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষ বলতে কি বোঝানো হয় পুরুষ এবং মহিলা ছাড়া ভিন্ন লিঙ্গ এর পরিচয় দেয় যারা তারা কারা ট্রান্সজেন্ডার আরো সহজ করে বলতে গেলে সমকামী কারণ একজন পুরুষ যখন নিজেকে নারী ঘোষণা করে তখন তিনি আরেকটা পুরুষের সাথে বিয়ে বসে কারণ তিনি ঘোষণা করছেন নিজেকে নারী এখন একটা পুরুষের সাথে বিয়ে করেন বিয়ে বসেন যখন একটা ছেলেকে বিয়ে করেন তিনি তখন আগে থেকেই তো তিনি পুরুষ এখন একটা ছেলেকে বিয়ে করলেন তাহলে সমান সমান কি দাঁড়ালো সমকামী তো এই সমকামিতা এদেশে মানুষকে গিলানো সহজ হবে না সেজন্য সমস্ত শব্দের প্রতিটা দিচ্ছে হয়েছে কলকাতায় কি আর তারা দাবি করছে কি তো এই যে ব্যাপারটা দেখেন এখানে তারা বলছে যে নারী আদিবাসী প্রতিবন্ধী এবং ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষদের প্রতিনিধিত্বের জন্য যৌক্তিক অনুপাতে কোটা বরাদ্দ দিতে হবে যে কোটা বিলুপ্তির জন্য এত কিছু সেই ছাত্রদের করা সরকারের উপদেশটা এখন কোটা চাচ্ছেন সমকামীদের জন্য বলেন এই মানুষগুলো যারা শারীরিক সুস্থ সবল তারা নিজের মেধায় তো লড়তে পারেন কিন্তু এখানে নারীদের জন্য শুধু কোটা চাচ্ছেন তিনি তা না তিনি ভিন্ন লৈঙ্গিক পরিচয়ে ধারণকারী মানুষদের অর্থাৎ সমকামীদের জন্য তিনি কোটা চাচ্ছেন সমকামীদের শুধু বৈধতা দেওয়ার কথা বলছেন না তাদের জন্য কোটা রাখার দাবি করা হচ্ছে এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আট নম্বর যে দাবি সে দাবিতে লেখা আছে যে বলা হয়েছে যে আঠারোশো ষাট সালের গর্ভপাতের আইন বাতিল করতে হবে নারীকে গর্ভপাতের পরিপূর্ণ স্বাধীনতা দিতে হবে মানে বেবিচার হবে অসামাজিক কার্যকলাপ হবে মনে চাইলে গর্ভপাত করবে বিষয়গুলো ইজি করে ফেলতে হবে সোজা কথা তো গর্ভপাতের মাধ্যমে যে ব্রুন হত্যা করা হয় এটা কি হত্যা না হত্যা না তো মানবতার ধ্বজাধারীরা দাবি করছেন যে একটা মানব ব্রুন হত্যা করার অনুমতি দিতে হবে স্বাধীনতা দিতে হবে এ দাবি করছেন কারা মানবতার সবক দেয় যারা আমাদেরকে সকাল বিকাল তারা ভাইরা আমার এরপর আপনি দেখেন কলকাতায় ঘটেছে কি একজন নারী চিকিৎসকের উপরে জলম হয়েছে আর তারা চাচ্ছে কি যেকোনো নারী যেকোনো জায়গায় গর্ভপাত করতে পারবে পারমিশন চাচ্ছে তার মানে যত রকমের অবৈধ সম্পর্ক আছে জেনা